মাসে কত টাকা বেতন?
আপনার যোগ।
সেই মুন্না
মাসে কত টাকা বেতন জানো?
আমার পার্টনার
ইউটিউবে যাবে।
না, আপনার যোগ। ভিডিও করলে তাহলে লাখ লাখ টাকা।
সেই মুন্না সুন্দর শট, বোর্ড ক্লিয়ারের চান্স আছে, দেখা যাক।
মান্নি আরে
সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেলেন,
14 না 23 গেল।
না গেলে এই জায়গায় ওপরে ধরে এনে মারা
23।
লস হবে না। 23টা কমান।
কিন্তু তিনি পারলেন না বোর্ড ক্লিয়ার করতে। দেখা যাক জাহিদ ভাইয়ের কি অবস্থা হয়। জাহিদ ভাই দুর্দান্ত ভাবে খেলছেন,
ওই গুটিটা কি বটছে ভাই?
হ্যাঁ বস,
দুর্দান্ত শট,
এই যে এইটা ধরে এটি হ্যাঁ
সুন্দরভাবে বসিয়ে দিতে গিয়ে কিন্তু উঠে আসলেন, তিনি পারলেন না।
দেখছি, আমি দেখছি, দাঁড়া, আপনি টেনশন করেন না। আরে পয়েন্ট নিয়ে নি ভাই,
তিনি দেখছেন তারা পারছে না, তাই দিয়ে দিচ্ছে পকেট।
ওই দিকে দিয়ে আসো।
তিনি জোর করে গুটিকে দিয়ে দিচ্ছেন পকেট। দুইটা দুই পকেট শট দিবে এবার।
হ্যাঁ,
এই দেখো দুইটা দুই পকেট শট সুন্দরভাবে দিয়ে দিলেন।
গো দেখেন, গো হাত দেখেন।
1/9, 5/9, 5/9।